আমার নাম স্বপ্নদীপ বিশ্বাস। আমার বাড়ি আড়ংঘাটা সব্দালপুর।
ও আসলে কয়েকদিন ধরে কম দুধ দিচ্ছে, আর বরবটি গাছের পাতায় ওর অনেক উপকার হবে।
আমি একটি কবিতা বলবো। আমি খ বিভাগের ছাত্র। কবিতাটি কাজী নজরুল ইসলামের লেখা, কান্ডারি হুঁশিয়ার।
ওমা, তুমি আবার এই অসময় চললে কোথায়?
দুর্গম গিরি কান্তারে মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
ও বুঝেছি, পরিময়ের দোকানে দেওয়া হচ্ছে না গজা খেতে?
ওসবে যাচ্ছি না,
দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত?
ওই তোমার নেশা হয়েছে, বাড়ি টাড়ি গিয়ে
কে আছে জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফানে ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা খসিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার।
দিয়ে দে না বাবাকে। আমি দেবো কেন, তুই দে না।
অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানি না সন্তরণ। কান্ডারি আজি দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম নই জিজ্ঞাসে কোনজন। কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। বীর সংকটে ভীরু যাত্রীরা গুরু গর্জাই বাজ, পশ্চাৎ পথযাত্রীর মন সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদের খুনি রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে দিয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান?
এই কথা কিছু নাকি?
আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ।
বলো না তুমি, তুমি হঠাৎ কিছু বললে, কিছু হয়েছে নাকি?
দুলিতেছে তরী ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার।
ও মা, জুই ফিরে এসেছো তুমি?
নমস্কার।
কত?